আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হচ্ছে মাজরা। এখানে বিগত দুই মাস যাবত এখানে কাজ চলছে আমার। অনেক পুরনো মাজরা এটা। খেজুর গাছ, অনেক পুরানো খেজুর গাছ, মাত্র খেজুর আসতেছে। গরমকাল শুরু হয়েছে, ছোট ছোট খেজুর। এখানে গরু ছাগল পালন করা হয়। এটাকে গামারি ঘাস বলে, যে গরু ছাগলকে খাওয়ানোর জন্য ঘাস চাষ করা হয়েছে এখানে। বিশাল বড় মাজরা। দেখেন এখানে খেজুর আসছে, ছোট ছোট খেজুর। এখানে মাছ চাষ করা হয়, তেলাপিয়া মাছ আছে এখানে। এটার ভিতরে মাছ চাষ করা হয়। এখানে আছে ছাগল, দেখেন এটা হচ্ছে ভেড়া, যেটাকে আমরা গারল বলি। এটা পাকিস্তানি গারল। ওফ, ছোট বাচ্চাটা কিরকম নাচানাচি করতেছে। ওরা কিরকম ভাব করতেছে, অচেনা মানুষ দেখলে তার দিকে তাকায় থাকে। আর যারা লালন পালন করে তারা তো পরিচিত, হঠাৎ করে দেখছে যে তো এর জন্য কিরকম করতেছে দেখেন। একটু সামনে যাই, আরও আছে।
এখানে আছে দুম্বা আছে, গারল আছে, গরু এখানে পালন করা হয়। দেখেন, এই হচ্ছে গারল। ম্যা। এই হচ্ছে দুম্বা। আর এটাকে বলা হয় পাটনিয়া ছাগল। দেখেন, এটা হচ্ছে গারল। এটা অনেক পুরানো গারল। দেখেন, এটা শিং দেখেন কিরকম, ওয়াও, জবরদস্ত শিং। এটা হচ্ছে রাজা এখানকার। কে তোমাকে ভিডিও করতেছি, দেখো। এখানে কুকুরও আছে, কুকুরে ভাবতেছে এখানে অচেনা মানুষ। এটা হচ্ছে ছোট ছাগলের জাত, দেখেন। এটা হচ্ছিলাম কিং, এখানকার রাজা। এটা প্রত্যেকটার একটা রাজা আছে। এটা দেখতে কত নাইস, দেখেন, চোখ দেখা যাইতেছে না। এই এখানে আছে আরেক পদের জাত। এখানে আছে দেখেন, এখানেও রাজা আছে। ও ভাবছে ওর জন্য খাওয়ান নিয়ে আসছে এখানে। কি ক্ষুধা লাগছে তোমাদের? এখানকারও রাজা আছে, এখানকার রাজা হচ্ছে এটা।
এগুলো হচ্ছে আরেক জাত। ওয়াও, এটা হচ্ছে ছাগলের ঘাস, যেটাকে গামারি ঘাস বলে। এইগুলা খাওয়ান দেওয়া হয়। আর মামু কেসে এখানে গরু পালন করা হয়। দেখেন কতগুলা গরু আছে এখানে। দেখেন হাম্বা, ও ভাবছে ওকে খাওয়ান দেওয়ার জন্য এখানে আসছি। এটা হচ্ছে রাজা। ও হো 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 হো। পাকিস্তানি মামা আছে, সে দুধ দোয়ানোর জন্য প্রস্তুত হয়ে গেছে।
हम भी कमा नमाज समझ हैं शाम हो गया तो हैं शाह।
এগুলা হচ্ছে গামারি ঘাস। এখানে গরু ছাগল এগুলাকে খাওয়ানো হয় এখানে, এই জন্য এগুলা চাষ করা হয় এখানে। দেখেন এখানে ছাগলেরও জাত আছে, এটা অন্যগুলা জাত আবার। অনেক পদের ছাগল আছে। অ্যাকচুয়ালি এটার নাম কি বলে সেটা বলতে পারবো না, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে কিন্তু অনেক সুন্দর, কিউট।
এই সাইডে আরও আছে, দেখেন এই সাইডে আরও আছে। যারা এখানে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে তারা এখানে থাকে, তাদের ঘর বলে এটা। দেখেন এখানে হাঁস মুরগিও আছে। দেখেন এখানে হাঁস মুরগি আছে।